আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নৈতিকতা, মূল্যবোধ এবং সুশাসনের খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আজকে আলোচনা করব। আর এখান থেকে প্রশ্ন আসছে বিগত বছরগুলোতে এবং ভবিষ্যতেও এখান থেকে প্রশ্ন আসবে বলে আমরা আশা করি। আমরা দুই থেকে তিন মিনিটের এই ভিডিওতে আশা করা যায় সংস্থাভিত্তিক সুশাসনের উপাদান সংখ্যা এবং সুশাসনের ধারণাকাল থেকে যে প্রশ্নগুলো আসে আপনারা ভবিষ্যতে অ্যান্সার করতে পারবেন। তো প্রথমে আমরা দেখব সংস্থাভিত্তিক সুশাসনের উপাদানের সংখ্যা। তো ইউএনডিপির মতে সুশাসনের উপাদান নয়টি, ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রোগ্রামের মতে সুশাসনের উপাদান নয়টি, জাতিসংঘের মতে আটটি। ইউএনডিপি এবং জাতিসংঘের একজন বলছে নয়টি আর একজন বলছে আটটি, কিন্তু এদের ভিতরে একটি বেশি বলছে ইউএনডিপি, আর সেটি হচ্ছে কৌশলগত দৃষ্টি বা কৌশলগত দৃষ্টিভঙ্গি। পরীক্ষা আসতে পারে ইউএনডিপি কোনটি জাতিসংঘের চেয়ে বেশি বলেছে। সো একটি উপাদান বেশি বলেছে, সেটা হচ্ছে কৌশলগত দৃষ্টি। ইউএনএইচসিআর এর মতে পাঁচটি, আফ্রিকান ডেভেলপমেন্ট ব্যাংকের মতে পাঁচটি, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এবং ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের মতে চারটি। তো আমি আবারও বলছি, ইউএনডিপির মতে নয়টি, জাতিসংঘের মতে আটটি, বিশ্ব ব্যাংকের মতে ছয়টি, ইউএনএইচসিআর এর মতে পাঁচটি, আফ্রিকান ডেভেলপমেন্ট ব্যাংকের মতে পাঁচটি, এডিবি এবং আইডিআই এর মতে চারটি এবং কৌটিল্যের মতে চারটি। ইউএনডিপি জাতিসংঘের চেয়ে একটি উপাদানের কথা বেশি বলেছে, সেটি হচ্ছে কৌশলগত দৃষ্টি। এবার আসছে সুশাসনের ধারণাকাল। বিশ্বব্যাংক সুশাসনের ধারণা দেয় উনিশশো উননব্বই সালে, প্রথমে ধারণা দেয় উনিশশো উননব্বই সালে। আফ্রিকান ডেভেলপমেন্ট ব্যাংক সুশাসনের ধারণা দেয় উনিশশো পঁচানব্বই সালে। ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড সুশাসনের এই ধারণা দেয় উনিশশো ছিয়ানব্বই সালে। ইউএনডিপি সুশাসনের ধারণা দেয়, এই প্রশ্নটি আসছে বিগত বছরেতে, ইউএনডিপি সুশাসনের ধারণা দেয় উনিশশো সাতানব্বই সালে, আর ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন সুশাসনের ধারণা দেয় উনিশশো আটানব্বই সালে। তো আমরা আশাবাদী এই ভিডিওটা আপনারা যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে অবশ্যই নৈতিকতা, মূল্যবোধ এবং সুশাসন থেকে এক মার্ক আপনারা কমন পাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।